আমার মধ্যে এই ভয় কাজ করে,
এটা দিয়ে তো দেখা যায় না ভাই, লাইভ
আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে বাংলাদেশের ক্ষমতায় আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের জমিনের মানুষ দেখতে চায়। আমরা আগামী দিনের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মুমিনুনের চরিত্র দিয়ে প্রত্যেকটি মানুষের দুয়ারে ঘরে ঘরে পৌঁছতে পারবো কিনা, তাদের হৃদয়ের আকাঙ্ক্ষিত ভোট আমরা গ্রহণ করতে পারবো কিনা, এটা আমার মধ্যে সারাক্ষণ কাজ করে না দেয়।
পাঁচ দিন আগে দেখ।
কেননা আমাদের আমাদের কাজ দিয়ে ভোট নিতে হবে, ভোট নেওয়ার পরে তাদের হৃদয় জয় করতে হবে। এই জমিনে আমাদের দায়িত্ব হবে মুমিনুনের দায়িত্ব। আমার মধ্যে, আমাদের মধ্যে, কারোর মধ্যে মুনাফিকুনের চরিত্র থাকা যাবে না। আমাদের প্রার্থী, আমাদের আমরা যারা কাজ করব তাদের মধ্যে সমন্বয়, প্রত্যেকটি ভোটারের মধ্যে আমাদের হৃদয় কাড়া কাজ দিয়ে তাদের ভোট আমরা গ্রহণ করতে হবে। আর এই আমরা এই ভোট গ্রহণ করতে পারবো এই সিদ্ধান্ত নিয়ে আমরা মুমিনুনের চরিত্র দিয়ে আমরা ইনশাআল্লাহ এই আগামী দিনে বাংলাদেশ জামাত আমাদের লক্ষ্মীপুর দুই নম্বর আসনে দাঁড়িপাল্লার পক্ষে বিজয় ইনশাআল্লাহ ছিনিয়ে আনতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় ছিনিয়ে আনার জন্য আমাদেরকে মুমিনুনের চরিত্র সমাজে বাস্তবায়ন করার মতো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের লক্ষ্মীপুর জেলা ফোরামের সম্মানিত
বিজি আছি, সুজুল্লাহর কি মেসেজ দিলাম?
জয়েন্ট সেক্রেটারি অ্যাডভোকেট নিজামুদ্দিন মাহমুদ ভাই। নিজামুদ্দিন মাহমুদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং আগত লক্ষ্মীপুরের প্রিয় ভাইরা, আজকে আমরা যে ওই উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা আয়োজন করেছি তার মূল মেসেজ যেটা, সেটা হলো আপনারা যারা ঢাকায় অবস্থান করছেন, বসবাস করছেন, চাকরি ব্যবসা বিভিন্ন কারণে ঢাকায় আছেন, আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার ইউনিয়ন, আপনার সেই প্রিয় মাটিতে যেই আসন্ন নির্বাচন হচ্ছে সেখানে আপনার ভূমিকা, আপনার একটি কথা, আপনার সেখানে যোগাযোগ, এলাকার আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে আপনারা যেন এই আগামী নির্বাচনে ভালো ভূমিকা রাখতে পারেন, কাজ করতে পারেন।
আমি একটা লাইভ দিতাম, লাইভ দিয়ে লাইভ কি এখনো তো কেউ আসে নাই, তাহলে যারা বক্তব্য দেয় এমনি লাইভ দিয়ে দিব।
প্রত্যেক সপ্তাহে আপনারা যেন সেই এলাকায় যান, প্রতি সপ্তাহে যোগাযোগ করেন, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেন। এই এই আপনাদেরকে এই উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমাদের মূলত আজকের এই অনুষ্ঠান। আমরা সবাই সেই যে এখন থেকে প্রতি সপ্তাহে যাওয়ার চেষ্টা করব, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করব, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা কেন্দ্রে যে কমিটি থাকে সেখানে আমরা যোগাযোগ রাখবো, ইউনিয়ন দায়িত্বশীলের সাথে যোগাযোগ রাখবো। আমার যে যোগ্যতা অভিজ্ঞতা সেটা আমি আমার এলাকার জন্য কাজে লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় ভাইরা, সালাতুল মাগরিব একেবারেই সন্নিকটে, এই এই বিল্ডিং এর একদম নিচে একটা চমৎকার মসজিদ আছে, আপনারা সেখানে নামাজ পড়বেন। অতি দ্রুত চলে আসবেন নামাজ পড়ে। ফরওয়ার্ড ভাই অলরেডি চলে আসছে, কাছেই চলে আসছে উনি। নামাজের পর পরে ফরওয়ার্ড ভাই বক্তব্য রাখবেন, আপনি সবাই চলে আসবেন একটু শৃঙ্খলার সাথে, সবাই এসে মাঝখানে সারিতে বসবেন এবং এই হালকা আপ্যায়ন আছে, ব্যবস্থা আছে, সবাই নিজ দায়িত্বে শৃঙ্খলার দায়িত্বটা পালন করবেন ইনশাআল্লাহ।
আমাদের খাদ্য বিভাগের ভাইরা নামাজ পড়ে আপনারা গেটে থাকবেন, নামাজের পরে যারা বসে যাবেন ওনাদেরকে খাদ্য বিতরণ করবেন। নামাজে যারা নামাজে যাবেন চেয়ারগুলি খালি আছে, আপনাদের সুযোগ থাকলে আহ।